নমস্কার বন্ধুরা, আজ আমি এই দেশি মুরগিটা দিয়ে কি করে রান্না করি আপনারা দেখতে থাকুন। মুরগিটাই খুব তেল হয়েছে, খেতে খুব সুন্দর হবে। রান্না করতে তেল খুব কম লাগবে। মুরগিটাই খুব তেল হয়েছে, হলুদ হলুদ হয়েছে তেলে। ওদিকে মাংসটা কাটা চলছে, আমি এখন আলুটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে নতুন আলু, নতুন আলু দিয়ে দেশি মুরগির রান্না।
দেখ না কিটা।
আমার উনুনটা জ্বলে গেছে, আমি এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন আলুটা নামিয়ে নিচ্ছি। আমি আলু ভাজা তেলের ভিতরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতাটা আমি দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মাত্রাটা আমি একটু বেশিই দিয়েছি। তা ভাজা হয়ে গেছে, আমি এখন বেটে রাখা মশলাটা দিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি।
আমি মশলাটাকে কিছু সময় ভেজে নেব। জিরে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন মাংসটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি এই মাংসটাকে ভালো করে কষিয়ে নেব।
আর গ্রামের কথা শুনিস না?
মাংসটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন জলটা দিয়ে দেবো।
একদম ভালো ছেলে দেখি।
আমি জলটা গরম করে রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিচ্ছি।
যখন যাবে না।
আমি মাংসটায় জল দিয়ে দিচ্ছি। এখন মাংসটা অনেক সময় জ্বালিয়ে নিতে হবে।
আমি তরকারিটা কিছু সময় জ্বালিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো।
ফোন করেছে এবার। হুম।
আমি মাংসটা আলুটা দিয়ে অনেক সময় জ্বালিয়ে নিয়েছি। এখন আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, আমি এখন কড়াইটা নামিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। তাহলে এবার আমি আসি, একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো।